নাটোর জনসেবা হাসপাতালের মালিক ডক্টর আমিনুল ইসলামকে গলা কেটে হত্যা করা হয়েছে। এখানে প্রচুর পুলিশ, সিভিল সার্জন, বড় বড় অফিসাররা এসে ভয়াবহ একটা অবস্থা, ওনাকে গলা কেটে হত্যা করা হয়েছে। কে করছে এখনও জানা যায়নি, পুলিশ ইনভেস্টিগেশন করছে। যতটুকু জানা গেছে ওনার নিজের চেম্বারে ওনাকে গলা কেটে হত্যা করা হয়েছে। আমরা এখনও উপরে উঠতেছি, দেখি আমরা চেম্বারের দিকে যাচ্ছি, দেখা যায় কতদূর দেখা যায়। এটা তার ভাইয়ের অফিস, এখানে ইনভেস্টিগেশন চলছে। বাবুল চৌধুরী ওনারাও আসছেন।
ঘটনা হচ্ছে ডাক্তারকে শয়নকক্ষে গলা কাটা অবস্থায় উদ্ধার করছে পুলিশ।
আমরা এখন রুমের দিকে যাচ্ছি।
এটা আমরা
এই রুমে ধারণা করা হচ্ছে এই রুমে তাকে গলা কেটে হত্যা করা হয়েছে।
আমি দেখিনি তো,
কোন রুমে জাহাঙ্গীর ভাই? যতটুকু জানা গেছে ওনার তিন তলার রুমে ওনাকে এভাবে হত্যা করা হয়েছে। প্রচুর পুলিশ, প্রচুর মানুষ, উৎসুক জনতা আসছে। তার ওনাকে অনেকেই খুব ভালো জানেন, খুব ভালোভাবে চিনতেন। ওনার স্টাফরা এখানে থাকে।